শুভা বলল, থাক, মন খারাপ করো না, এটা ওনার অসুখ, বয়স হলে আমাদেরও কার কি হয় কে জানে, বলে দীর্ঘশ্বাস ছাড়ল সে। সামনের ফাঁকা জায়গাটায় চেয়ার পেতে খানিক গল্পও হলো তাদের, পুরনো দিনের স্মৃতি। পাখির কথা রেখে টেকে যতটুকু পারল বলল খোদেজা। সব শুনে মলয় বলল, তুমি থাকা নিয়ে চিন্তা করো না, ও এখানে থাকবে কেন, আমার বাসাতেই থাকুক, তুমি গ্রাম থেকে ঘুরে এসো, কোনো সমস্যা নেই। সত্যি? উৎফুল্ল কণ্ঠে বলল খোদেজা। আশ্চর্য, মিথ্যে কেন হবে? তুমি যতদিন ইচ্ছে বাড়ি থেকে ঘুরে আসো, তারপর নিয়ে যেও। মাথার উপর থেকে যেন একটা বিরাট দুশ্চিন্তার বোঝা নেমে গেল খোদেজার। সেই রাতেই পাখিও তাকে এক প্রকার জোর করেই নিজেদের নতুন বাসায় নিয়ে গেল মলয়। সুন্দর গোছানো আধুনিক অ্যাপার্টমেন্ট, খুব একটা বড় নয়, তবে পরিচ্ছন্ন ছিমছাম। ছেলেদের জন্য আলাদা ঘর আছে, বারান্দা আছে। পাখি আর খোদেজাকে শুতে দিল ড্রয়িং রুমের মেঝেতে, সেখানে মোটা কার্পেট পাতা। এরকম ঘর এর আগে কখনো দেখেনি পাখি, ফলে বিপুল কৌতূহল ও বিস্ময় তৈরি হলো তার। কত বড় রঙিন টিভি, নরম সোফা, এয়ার কন্ডিশন, ফ্রিজ, এই সব কিছুই পাখির কাছে স্বপ্নের মতো ব্যাপার। ঘুমাতে গিয়েও আর ঘুম এলো না তার। সে বরং গুটুর গুটুর করে নানা প্রশ্ন করতে লাগলো। ক্লান্ত খোদেজা শেষে ত্যক্ত হয়ে বলল, একটা বুদ্ধি পাইছি। কি বুদ্ধি? আমরা তো থাকার জায়গা খুঁজতেছি, কিন্তু এরপর তো আবার কাজ খুঁজতে হইব, হইব না? হুম, তো কাজ খুঁজতে আবার কই যাব? এইরকম কারো না কারো বাড়িতেই তো, না? হুম, তার চাইতে এক কাজ করলে কেমন হয়? মলয়দারে বইলা তোরে এই বাসাতেই কাজ লাগাই দেই। প্রস্তাবটা অপছন্দ হলো না পাখির। কি সুন্দর বাসা, টেলিভিশন, ফ্রিজ, সোফা সব আছে, তার উপর মানুষগুলো ভীষণ ভালো। সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল সে। তবে মুখে বলল, আপনি যা ভালো মনে করেন। আচ্ছা, আগে বাড়ি থেকে ঘুরে আসি। এই কয়দিন বৈশা বৈশা খালি খাইস আর ঘুমাইস না, টুকটাক কাজও করিস। খোদেজা জলডাঙ্গার উদ্দেশ্যে রওনা হলো পরদিন সন্ধ্যায়। এলাকায় পৌঁছে অবশ্য চট করে কিছু বুঝতে পারল না সে। সবকিছু আগের মতোই আছে, যেন কোথাও কিছু ঘটেনি। পাখির কথাও বিস্তৃত হয়েছে গাঁয়ের লোকে। প্রথমেই জয়নাল মিয়ার বাড়িতে গেল সে, কিন্তু সেখানে কেউ নেই, এমনকি মনুও না। কেউ কিছু বলতেও পারল না তাদের বিষয়ে। তবে পাখির প্রতিবেশীরা কিছু কৌতূহল দেখালো তাকে নিয়ে। খোদেজা অবশ্য কাউকে স্পষ্ট কোনো উত্তর দিল না, কেবল বলল, হায়াত মৌত আল্লাহর কাছে, সে যার ভাগ্যে যা লিখছে তাই হইব, খণ্ডানোর উপায় নাই। পাখিও পারে নাই। খোদেজার খোঁজ পড়ল দ্বিতীয় দিন সকালে। সে তখন কেবল ভাত খেতে বসেছিল। এই সময় রুস্তম আর আমজাদ এলো। তাদের দুজনের চেহারাই থমথমে। আমজাদ বলল, তুমি কই গেছিলা খোদেজাবু? আমি তোমারে পাগলের মতো খুঁজছি।
রুস্তম বলল, যা বলার মির্জা সাবরে গিয়া বলবো, এখানে কিছু বলার দরকার নাই। মির্জা অবশ্য খোদেজার কথা পুরোপুরি বিশ্বাস করলেন কিনা বোঝা গেল না। খোদেজা বলল, আমজাদ আইসা যখন ঘটনা আমারে বলল তখন রাত শেষের দিকে আমি দৌড় দিয়া ওই জায়গায় গেলাম। গিয়া দেখি পাখির কোনো চিহ্ন নাই, পানিতে দানবের মতন ঢেউ। কি করব, কারে ডাকবো কিছুই বুঝতে পারতেছিলাম না। তখন আমজাদ আচমকা আমার হাত ধইরা বসলো, কইল, বু কাউরে কইয়া আর কি হইব, যা যাওয়ার তা তো হইয়াই গেছে, আর কি ফিরা পাওন যাইব? এই বইলা সে আমার পা ধইরা বসলো। তখন ঘটনা বুঝলেও বিষয়টা আমি মানতে পারি নাই, কাউরে কিছু বলিও নাই, আবার মাইনাও নিতে পারি নাই। এই জন্য তুই আমজাদের সঙ্গে আসিস নাই? আমি পরদিন লঞ্চ থেকে নাইমা আমার মতো চইলা গেছি। পাখিরা আমি পছন্দ করি না, তার সঙ্গে আমার কোনো অনেক ঝামেলা, এই সবই সত্য, কিন্তু তারপরও মন মানাইতে পারি নাই। জলজ্যান্ত একটা মানুষ চোখের পলকে নাই হইয়া গেল বলে কাঁদতে লাগলো খোদেজা। তার এই কান্না যেন ঘটনাকে বেশ গ্রহণযোগ্য করে তুলল। তবে ময়েজ মির্জা তারপরও চুপ করে রইলেন, কিছু বললেন না। খোদেজা কাঁদতে কাঁদতে আচমকা চাপা গলায় বলল, আপনার পথ অবশ্য ক্লিয়ার হয়েছে মির্জা সাহেব, এই জন্যই আমারে বিশ্বাস রাখেন। আমার সাথে কথা কইছিলেন বিশ্বাস কইরাই। ময়েজ মির্জা বললেন, যা হনের হইছে, এ নিয়ে আর কথা বলতে চাই না। পাখি বাইসা আছে না মইরা গেছে জানি না, তোরা দুজনেই সত্য বলতেছিস না মিথ্যা তাও যাচাই করার সুযোগ নাই, কিন্তু সে বাঁচলেও আমার কিছু যায় আসে না। একটা মানুষ ওই রাইতে ওই অবস্থায় ওই গাঙ্গে পরনের পরও আর কেমনে বাঁচে মির্জা সাহেব? সে তো আর জিন পড়ি না যে আসমানে উড়াই যাইব। আপনি বিশ্বাসের কথা বইলা এখন আবার নিজেই অবিশ্বাস করতেছেন। এই জীবনে কোনোদিন কোনো অবিশ্বাসের কাজ আমি আপনার সঙ্গে করছি বলতে পারবেন? ওই দিন ওই খামো যদি আমি নিজ থেকে ডাইকা রুস্তমরে না দিতাম তাহলে কত বড় দুর্ঘটনা ঘটতে পারত, একবারও কি চিন্তা করছেন? বলে আবারও কাঁদতে লাগলো খোদেজা। তাকে থামাতে বেশ কসরতই করতে হলো ময়েজ মির্জাকে। তবে এত দিনে এসে যেন খানিক নির্ভার লাগছে তার। খোদেজা আর আমজাদের কথা মিলিয়েও দেখেছেন, অসংলগ্নতা নেই। তাছাড়া পাখিকে বাঁচিয়ে রেখে তাদের তো কোনো লাভও নেই, লাভ নেই তার মিথ্যে মৃত্যুর কথা বলেও। খোদেজার সঙ্গে পাখির সাপে নেউলে সম্পর্ক ছিল। আমজাদও তার নিজের স্বার্থেই পাখির মৃত্যু কামনা করছিল। সুতরাং অযথা সন্দেহ করে লাভ নেই।